হেই বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সকলে খুবই ভালো আছো। আর আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা Real Market trade করতে চাও। অনেক ভাই আমাকে রিকোয়েস্ট করছে যে ভাইয়া Real Market trade নিয়ে দেখান বা লাইভ মার্কেটে কিভাবে ট্রেড নিতে হয়। আর আজকে যেহেতু আমরা লাইভ মার্কেটে ট্রেড নিব, এর জন্য আমরা সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় খেয়াল রাখবো যে আমরা সাপোর্ট আর রেজিস্ট্যান্স এই দুইটা লেভেলে আমরা ট্রেড করব। আর যেহেতু Real Market support resistance এইগুলো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ Real Market এই লেভেলগুলো কিন্তু খুবই ফলো করে। ওটিসি মার্কেটে এইগুলো ফলো করে না, ওটিসি মার্কেটে প্যাটার্ন ফলো করে, প্রাইস অ্যাকশনও একটু একটু ফলো করে, বাট ওটিসি মার্কেট আর Real Market খুবই ডিফারেন্ট। তো এখানে আমি একটা ট্রেড নেওয়ার একটা কারণ আছে, দাঁড়াও আমি একটা ট্রেড নিব এখানে। আচ্ছা, এখানে আমি একটা ট্রেড নিছি $1, কারণ কি বলো? নিচে একটা কি আমাদের সাপোর্ট লেভেল আছে, মার্কেট কিন্তু এখন আমাদের সাপোর্ট লেভেলকে টাচ করে নাই, বাট মার্কেটটাই আমাদের যে নিচে যে একটা লেভেল ড্র করছে, আমি দেখছো লাল কালারে একটু বাড়াই, আচ্ছা ঠিক আছে, এখন দেখা যাবে ভালো মতো। তো এখানে আমাদের একটা কি সাপোর্ট লেভেল আছে, তো মার্কেট যেহেতু সাপোর্ট লেভেলের কাছাকাছি আসতেছে, মার্কেট এই সাপোর্ট লেভেলকে টাচ করে হয়তো এখান থেকে উপরে যাইতে পারে বা এখান থেকে নিচে আসতে পারে, বাট যেহেতু আমাদের নিচে একটা কি সাপোর্ট লেভেল আছে, এই তো চলে আসছে, আমাদের সাপোর্ট লেভেলকে টাচ করছে, বাট এইখান থেকে মার্কেট উপরে যাইতে পারে। বাট আমাদের যে অ্যানালাইসটা ছিল যে আমাদের যে একটা সাপোর্ট লেভেল আছে নিচে, ওইটাকে টাচ করবে, বাট এটা আমাদের একটা রেড ক্যান্ডেলে ক্লোজ হওয়ার কথা। দেখা যাক আর কয় মিনিট বাকি, সরি মিনিট বলছি সেকেন্ড, এক সেকেন্ড। আচ্ছা ওকে ডান। তো এখানে দেখো আমাদের প্রথম ট্রেডটা কিন্তু প্রফিট। আমি আজকে এই প্রথম ট্রেড নিলাম আজকের দিনে, দেখো 2 নভেম্বর আমি আজকে একটা ট্রেড নিছি $1 প্রথম ট্রেডটা, তো উইন হয়েছে, দেখাইতেছে না কেন? আচ্ছা হয়ে গেছে, এখন হয়েছে, হ্যাঁ $1.92 প্রফিট। তো দেখো প্রথম ট্রেডটা আমাদের উইন হয়েছে। আমি কি নিছি, নিচে একটা সাপোর্ট লেভেল ছিল, মার্কেটটা নিচের দিকে আসতেছে, তো সাপোর্ট লেভেলে টাচ করার জন্য মার্কেটটা নিচে আসে। তো এখানে আমি আর একটা পেয়ার খুঁজতেছি যে ভালো একটা পেয়ার পাওয়া যায় নাকি। আচ্ছা দেখো এইখানে দেখো, এখানে আমাদের কি একটা নিচে সাপোর্ট লেভেল ছিল, এখানে টাচ করছে, একটা রিট্রেসমেন্টের জন্য একটা কি গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করছিল এখানে। তো এই মার্কেটে দেখা যাক, না এটাই না। আচ্ছা এইখানে আমি একটা অপরচুনিটি আছে, একদম একদম লাইভ দেখো তোমরা, আমাদের এইখানে দেখছো আমি কারচারটা দেখছো এখানে। আচ্ছা এখানে আমি একটা ট্রেড নিয়ে নিই, তারপর দেখাই দিছি কেন আমি এখানে ট্রেডটা নিছি। তো এখানে একটা রিট্রেসমেন্টের জন্য একটা ট্রেড নিব আমি। এখন তোমরা বলো তো আমি এখানে কেন ট্রেডটা নিছি। আচ্ছা আমি হরিজন্টাল লাইন দিয়ে তোমাদের দেখাই দিছি কেন নিছি। আর যারা আমার ভিডিও দেখছো আমি কেন রিট্রেসমেন্টের জন্য ট্রেড কিভাবে নিতে হয়, এটা এই যে আমাদের এইখানে একটা কি নিচে সাপোর্ট লেভেল আছে, তো সাপোর্ট লেভেলকে যখন একটা ক্যান্ডেল কি ব্রেকআউট করবে তখন কি হবে তোমরা বলো? রিট্রেসমেন্টের জন্য একটা ট্রেড হবে না? হ্যাঁ অবশ্যই একটা রিট্রেসমেন্টের জন্য একটা ট্রেড হবে। তো এর কারণে আমি একটা $1 একটা কি ট্রেড নিছি রিট্রেসমেন্ট একটা গ্রিন ক্যান্ডেলের জন্য।
আচ্ছা দেখো ক্যান্ডেলটা কিন্তু আমাদের ফেভারে চলে যাচ্ছে। হ্যাঁ আমাদের নিচে চলে আইছিল, বাট আমার অ্যানালাইজ ছিল যে হ্যাঁ সাপোর্ট লেভেল যেহেতু ব্রেক করছে, ছোট একটা গ্রিন ক্যান্ডেল হলেও একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল দেখাবে। আর আছে 8 সেকেন্ড, 7 সেকেন্ড, 6, আচ্ছা আর 1 সেকেন্ড, আচ্ছা ওকে ডান। তো দেখো আমি দুইটা ট্রেড নিছি, জাস্ট সাপোর্ট লেভেলে দুইটা ট্রেড নিছি। একটা কি সাপোর্টকে টাচ করার জন্য একটা ট্রেড নিছিলাম, হ্যাঁ টাচ করছে ঠিক আছে। আর এটা করে সাপোর্ট লেভেলকে ব্রেক আউট করছে, আমি একটা রিট্রেসমেন্টের জন্য একটা ট্রেড নিছি। আমি এর আগেও তোমাদের দেখাইছি যে রিট্রেসমেন্টের জন্য কিভাবে ট্রেড নিতে হয়। তো অনেকে বলছে যে ভাই হ্যাঁ যে Real Market ভাই কিভাবে ট্রেড নিব। তো আমি লাইভ তোমাদের দুইটা ট্রেড নিয়ে দেখাইলাম, দুইটা ট্রেডে আমার দুইটা ট্রেডই কিন্তু প্রফিট। দেখো আজকে আমার আজকে কি 2 নভেম্বর না, 2 নভেম্বরে কি দুইটা ট্রেড নিছি, $1 দুইটাই প্রফিট। তো Real Market যারা ট্রেড করতে চাইতেছো ভাই, আমি সকলকে বলবো অবশ্যই তোমরা মার্কেট অ্যানালাইজ শিখো, সাপোর্ট রেজিস্ট্যান্স শিখো, দেন দেখো। তো আজকে দেখো, এই দেখো $2 আমার প্রফিট কত, $1.78। হ্যাঁ অলমোস্ট বাংলাদেশি টাকায় কি 250 থেকে 300 টাকার মতো প্রফিট হয়ে গেছে। তুমি যদি চিন্তা করো, তুমি 5 মিনিট মার্কেটে ওয়েট করার পর তুমি 300 টাকা ইনকাম করছো। একজন মানুষ সারাদিন ভরে কাজ করেও 300 টাকা ইনকাম করতে পারে না। আর যদি একদিনে তুমি কোটিপতি হইতে চাও ট্রেডিংয়ে ভাই, তোমার লাইফটা শেষ হয়ে যাবে। একটা কথা বলি, তো অবশ্যই আগে ট্রেডিং শেখো, মার্কেট অ্যানালাইজ শেখো, দেন তোমরা ট্রেডিংয়ে আসো। আর ডেমোতে প্র্যাকটিস করো, অ্যাকাউন্ট খুলো, ডেমোতে প্র্যাকটিস করো। যখন বুঝবা হ্যাঁ আমি ট্রেডিং করতে পারবো বা আমি প্রফিটেবল হতে পারবো, আমার তেমন স্ট্র্যাটেজি আছে, তখন তোমরা ট্রেডিংয়ে আসো। আমি সকলকে বলবো আগে অবশ্যই ট্রেডিংয়ে প্র্যাকটিস করবা, 2-4 মাস, 6 মাস, 1 বছর, যতদিন পারো প্র্যাকটিস করো, দেন তোমরা রিয়েল মানি দিয়ে ট্রেড করো। তো আজকের মতো এইটুকু। আর বাংলাদেশের কোনো ট্রেডার আজকে লিডার বোর্ডে দেখতেছি না আমি, জানি না কেন কি হইছে বুঝলাম না, সবাই ঘুমাইতেছে মনে হয়। তো আজকের মতো আমি জাস্ট এই দুইটা ট্রেডই তোমাদের দেখাবো। আমি অত সত্য কথা বলতে দেখো আমি Real Market খুবই কম ট্রেড করি, বাট Real Market trade তোমরা করতে পারো, কারণ Real Market ফরেক্স মার্কেট যেটা আছে ওইটার উপর ডিপেন্ড করে কিন্তু Real Market খোলা থাকে কোটেক্সের উপর। তো আমি সকলকে একটা রিকোয়েস্ট করবো এটাই যে ভাই যদি ট্রেডিং করতে চাও অবশ্যই তোমার মার্কেটের উপর অনেক নলেজ থাকতে হবে, অনেক অ্যানালাইজ শিখতে হবে, তোমার মার্কেটে সাপোর্ট রেজিস্ট্যান্ট কোথায় ড্র করবা এইগুলা প্রপারলি শিখতে হবে, একটা মানি ম্যানেজমেন্ট নিজে থেকে তৈরি করতে হবে, দেন তোমরা ট্রেডিংয়ে আসো। বাট সকলকে একটা রিকোয়েস্ট যে কখনো হাওলাত করে বা কারো কাছ থেকে টাকা ধার করে নিয়ে ট্রেডিং আসবে না। ট্রেডিং এমন টাকা দিয়ে করো যেটা হারাই গেলে বা চলে গেলে তোমার কোনো বিন্দু পরিমাণ খারাপ লাগবে না বা তোমার লাইফে কোনো ধরনের প্রবলেম হবে না। যদি এমন টাকা দিয়ে ট্রেডিং করতে পারো তোমার জন্য হয়তো বেটার হবে। আমি সকলকে জাস্ট ভাই হিসেবে এটা বলবো যে কারো থেকে হাওলাত করে ট্রেডিংয়ে আসবা না। আর অবশ্যই বলবো আগে ট্রেডিং শেখো, দেন তোমরা রিয়েল লাইফে ট্রেডিং করতে আসো। তো ভালো থাকবে সবাই। আর যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চাইতেছো অবশ্যই আমি লিঙ্ক দিয়ে রাখছি, অ্যাকাউন্ট খোলো, ডেমোতে প্র্যাকটিস করো। যখন তোমাদের মনে হবে হ্যাঁ আমি পারবো, তখন তোমরা রিয়েল মানি দিয়ে ট্রেড করবা। জাস্ট সবাইকে রিকোয়েস্ট, আগে ডেমোতে প্র্যাকটিস করো, দেন রিয়েলে করবা। আর যাদের পুরাতন অ্যাকাউন্ট আছে তারা চাইলেও আবার নতুন করে অ্যাকাউন্ট খুলতে পারো, এই কারণে, কারণ নতুন অ্যাকাউন্ট খুললে তোমরা জানো উইকেন্ডে যে অফারগুলো আছে ওইগুলো নেওয়া যায়, প্রোমো কোডগুলো ইউজ করা যায়। এর জন্য আমি বলি যারা পুরাতন আছো অ্যাকাউন্ট ডিলিট করতে পারো, সেম ডকুমেন্ট দিয়ে তোমরা আবার অ্যাকাউন্ট ভেরিফাই করে ডিপোজিট করতে পারো। আর নতুন অ্যাকাউন্ট খুললে জাস্ট এইটুকুই হবে যে নতুন যে অফারগুলো বা প্রতি মাসে যে উইকেন্ডে অফারগুলো আছে ওটা তোমরা ইউজ করতে পারবা, জাস্ট এইটুকুর জন্যই। প্রোমো কোডগুলো কীভাবে ইউজ করতে হয় আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।